তুমি কি আমাকে ভালোবাসো? উত্তরটা হ্যাঁ হোক বা না হোক, একটি সিরিয়ালে মেন চরিত্রে, লিড চরিত্রে যারা থাকে, নায়ক এবং নায়িকা, তাদের মিল কিন্তু একটি সিরিয়াল কতটা ভালো মন্দ বলে দেয় এবং সেইটার জন্যই সমস্ত মানুষ অধীর আগ্রহে বসে থাকে। মেন চরিত্রের মিল হয়ে গেলেই মনে হয় সিরিয়ালটা প্রায় শেষের মুখে। জানি না হয়তো শেষ কিংবা এখনও চলবে, কিন্তু তাও শিমুল না চাইলেও ফরাগ তার ব্যাংকের জয়েন্ট অ্যাকাউন্ট, ব্যাংকের জয়েন্ট অ্যাকাউন্টে যে সমস্ত কাগজপত্র লাগে, আরও যে যে সব কাগজপত্রগুলো লাগে সেগুলোকে সব উকিলকে দিয়ে কাগজ করিয়ে রাখে এবং সেগুলোতেই ফিমুলের সইয়ের একটা দরকার ছিল। তার জন্য ফিমুলকে সই করতে বললে শিমুল বলে, তোমার কি মনে হয়েছে আমি এই টাকাগুলো নিয়ে কি করব। এদিকে ফরাগ বলে, আমি তো তোমার ভালোর জন্যই করছি, কারণ আমি হয় ভালো থাকবো নয় খারাপ থাকবো, কবে তোমার স্যালারি হবে তারপর তুমি নির্ভর করে থাকবে কেন? আমার অ্যাকাউন্টে তো টাকা আছে, সেটা তোমার অসময়ে কাজে লাগার জন্যই, তাই তোমার জয়েন্ট অ্যাকাউন্টটা করিয়ে রাখলাম। আর তুমি যদি জিজ্ঞাসা করতে চাও তোমাকে বলিনি কেন, তাহলে বলি তুমি তো আর জানলে আমাকে করতে দিতে না, তার জন্যই করে রাখছি। এদিকে ফিমুলের অনেক বাধা সত্ত্বেও ফরাগ তাকে রাজি করিয়ে দেয়। রাজি করিয়ে নানান রকমের গল্প করতে থাকে। এইদিকে বলে, এই কাগজপত্রগুলো তুমি খুব সাবধানে রেখে দাও, কারণ আমার না এখন ভয় লাগে, ভাই যেভাবে ডেসপারেট হয়ে উঠেছে কোন দিন না কোন দিন আমাকে মেরে ধরে না জোর করে সই করিয়ে নেয়। আর কাগজপত্রগুলো ভালো করে রেখে দিয়ে তুমি আলমারিতে চাবিটা নিয়ে পর্যন্ত ওই স্কুলে চলে যাও, তাহলে কোনো অসুবিধেই থাকবে না আর। শিমুলের কথাটা শুনতে খারাপ লাগলেও প্রথমে অস্বস্তি হলেও কিন্তু ভেবে দেখে কথাটা সত্যি। তারপরেই তাকে বলে যে ঠিক আছে আমি চলে যাচ্ছি, আর আমি যখন থাকবো না তুমি তখন তো একটু হাঁটাচলা করতে পারো, একটু বাগানের দিকে যেতে পারো। এদিকে ফরাগ বলে, মা আর সাহস পায় না যে আমি বাইরে যাই, ভাই যা ব্যবহার করছে সেই ব্যবহারের জন্যই আমি আর বাইরে যেতে চাইছি না। এইদিকে যখন শিমুল বলে, আচ্ছা ঠিক আছে তুমি যেটা মনে হয় ভালো মনে হয় সেটা করো, তখনই বলে স্কুলে যেতে চাই, তখনই পিছন দিক থেকে ফরাগ তাকে ডাকে, একটা কথা বলবো? শিমুল বলে, বলো কি কথা বলবে, আমার তো স্কুলে দেরি হয়ে যাচ্ছে। তখন বলে, আচ্ছা শিমুল তুমি কি আমাকে ভালোবাসো? শিমুল বলে, তুমি কি বুঝতে পারো না মানুষকে দেখে তার চোখ দেখে সব কথা কি মুখে বলতে হবে? তখনই ফরাগ বলে, তোমার তো অসীম দয়া, কে জানি হয়তো তুমি বা দয়া করছো, দয়া করেই ভালোবাসছো কিংবা তোমার কর্তব্যটুকু পালন করছো। তখনই শিমুল বলে, কোনো দয়া নয়, কোনো কর্তব্য নয়, তোমাকে আর কিছু বলতে পারবো না। এদিকে ফরাগ বলে, তুমি তাহলে আমাকে কতটা ভালোবাসো? তখন আবার শিমুল বলে, ভালোবাসার মাপকাঠি হয় না, তবে তোমাকে আমি ভালোবাসি কতটা সেটা তোমাকে বলতে পারবো না। আবারও বলে যে তাহলে ওই যে ফতদ্রুকে কি তোমার মনে পড়ে না? তখন বলে, মনে পড়ে, কিন্তু তাকে আমি বলে দিয়েছি তার রাস্তা আলাদা, আমার রাস্তা আলাদা। প্রথমবারে যখন কোনো জিনিসের কিছু না হয় তখন আর শেষবেলাতেও তার কিছু হয় না। প্রথমেও আমার ফতদ্রুর সাথে কোনো রকম সম্পর্ক ছিল না, আর আজও নেই। আমি চাই ও একটা ভালো করে নতুন সংসার করুক, তাই ওকে নিয়ে আর ভাবতেও চাই না। আর তুমি কি তোমার ভাই এই কথাগুলো বললো বলে আমাকে বলছো? এদিকে ফরাগ তখন বলে, না না, আমি তো সারাদিন ঘরে একা একা বসে থাকি, সেই জন্যই আমি এইসব কথা চিন্তা করি। এইসব কথা বলার পরেই শিমুল বলে, ঠিক আছে তুমি তোমার যেটা ইচ্ছে যাই করো, আমি স্কুলে চললাম। মনের কথা সিরিয়ালের প্রতিটি সদস্যের মনের ভিতরেই তো এখন ঝড় চলছে, সেই ঝড় থেকেই পিপাসাও উড়ে যাচ্ছে।
আর এইদিকে ফিপাশার স্বামী এসে বলে পিছন দিক থেকে, তুমি কি, তোমার সাথে একটা কথা বলা যাবে? ফিপাশা বলে, না, তোমার সাথে আমার কোনো কথা নেই, বলতেও চাই না, তবে একটা কথা তুমি এসেছো যখন বলি, ভাবছিলাম তোমার বউকে দিয়ে পাঠাবো, এখন তো আমি তোমার বউ নই, এই ডিভোর্স পেপারটাই সাইন করে দিলে ভালো হয়, আমি তোমার থেকে মুক্তি চাই। ফন্দন বলে, তুমি একবার ভেবে দেখো। ফিপাশা বলে, আমার সব ভাবনা চিন্তা শেষ হয়ে গেছে, তুমি শুধু আমাকে এই ডিভোর্স পেপারটাই সাইন করে মুক্তি দাও, আর তোমার মুখে ভালোবাসার কথা মানায় না। আর তোমাকে ঠকানোর কথা বলছো, তুমি তো আমাকে ঠকিয়ে শেষ করে দিয়েছো, একটা বিয়ে সত্ত্বেও আর একটা বিয়ে আর একটা বাচ্চা পর্যন্ত, আর কি ঠকাবে তুমি আমাকে? তোমার সাথে আর কোনো সম্পর্কই রাখতে চাই না। এদিকে ফিপাশা যে ডিভোর্স পেপারটা এনে রাখে, সেই ডিভোর্স পেপারে যখন সই করাতে যায় তখন বলে, তুমি ডিভোর্স পেপারে সই করাচ্ছ মানে জানো কি তুমি আর খোরপোশও পাবে না, কোনো কিছুই পাবে না। ফিপাশা বলে, আমি তোমার কাছ থেকে একটা কানা কড়িও চাই না, একটা কিচ্ছু চাই না, তোমার মুখও দেখতে চাই না, আর যার মুখ দেখতে চাই না তার জিনিসপত্র নিয়ে খাবো থাকবো, আমার এইটুকু আত্মসম্মান আছে, তাই তোমাকে জোড়হাত করছি, তুমি আমাকে মুক্তি দাও যত তাড়াতাড়ি সম্ভব। আর এইভাবেই দুজনের ঝগড়াঝাটি চলতে থাকে আর এই সিরিয়ালটির পর্বটি শেষ হয়।